হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আমিও অনেক ভালো আছি। আপনি আমাদের চলে আসলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। অবশ্যই ব্লগটি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে ভালোবাসা দিবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। আমিও আপনাদেরকে মন থেকে অনেক অনেক ভালোবাসা দিলাম। তো আমি আসলাম আপনাদের মাঝে অনেক দিন পরে নতুন একটি ব্লগ নিয়ে। কী কারণে আসলাম আর কী কারণে এতদিন দেওয়া হয় নাই, এতদিন আমি একটু অসুস্থ ছিলাম, এই কারণে আমি এতদিন ভিডিও বানাইতে পারি নাই, হয়তো আপনাদেরকে ভিডিও উপহার, নতুন ভিডিও উপহার দিতে পারি নাই। তো ইনশাল্লাহ এখন থেকে সব সময় দেব। আমি এখন সুস্থ হয়েছি, তো আমি এখন কাজ করব, ঘর দুয়ার গুছাবো। তো অনেকদিন অসুস্থ অসুস্থ ছিলাম, ঘর দুয়ার সেভাবে গুছানো হয় নাই, তো আজকে আমি সুন্দর করে গুছাবো। তো ভাবলাম আমার ভাই বন্ধুদের সাথে আমার এই সময়টা শেয়ার করি, তাই আপনাদের মাঝে চলে আসলাম। তো দেখেন আমি কীভাবে কাজ করি। সবাই কিন্তু আমার মতো করে কাজ করবেন, দেখে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবেন আমি কিভাবে কিভাবে কাজ করি আর নিজের কাজ নিজের কিভাবে গুছিয়ে রাখতে হয় সেটা অবশ্যই করবেন। যা ব্যস্ত আছে একটু পরে এসে। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে তোমায়, বলো বলো আর বলো লাগছে তো মন্দ নয়। যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে তোমায়, বলো বলো আরো বলো লাগছে তো মন্দ নয়।
হাজারো তারার মাঝে তুমি একটি তারা, হাজারো গোলাপের মাঝে তুমি একটি গোলাপ, তাই তোমাকে আমি বুকে ধরে রাখতে চাই। তোমাকে যখন শুধু মনে পড়ে, দু চোখের জল ঘিরে থাকে আমাকে। তোমাকে যখন শুধু মনে পড়ে আমার, দু চোখের জল ঘিরে থাকে আমাকে। পাহারা দেয় ঘর, পড়ে থাকা স্মৃতি বারবার ডাকে আর বারবার কাঁদে। তোমাকে যখন শুধু মনে পড়ে, দু চোখের জল ঘিরে থাকে আমাকে। আর বারবার ডাকে, আর বারবার কাঁদে। ভেবে ভেবে ভেঙে দিলে পুতুলের খেলাটি, সাগরের জলে ভেসে গেল সাজানো প্রেমটি। আর বারবার কাঁদে, আর বারবার ডাকে। তোমাকে যখন শুধু মনে পড়ে আমাকে, চোখের জল ঘিরে থাকে আমাকে। পাহারা দেয় ঘর, পড়ে থাকা স্মৃতি বারবার ডাকে আর বারবার কাঁদে, ভেবে ভেবে ভেঙে দিল সাজানো প্রেমটি, সাগরের জলে ভেসে গেল আমার সাজানো প্রেম। বার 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 ডাকে, বার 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 কাঁদে। ময়লা ময়লা রে, ময়লা ঘর ছাড়ে না। মানুষ মানুষের মন ভেঙ্গা ছাইরা চলে যায়, তাতে কত কষ্ট হয়। আর এই যে ময়লা ঝাড়ু দিলে চলে যায়, মানুষ মন ভেঙ্গা চলে যায় গা। কতদিন সংসার করে ঘর ভাঙ্গে, সংসার করে ঘরটা একবারে ছিন্ন বিচ্ছিন্ন করে চলে যায়। কেউ প্রেম ভালোবাসা করে বিয়া না করে ধোকা দিয়া চলে যায়। ময়লা ধুলা বালু সব ডাস্টবিনে চলে যায়। আর মেয়েদের জীবনে যদি আগে পরে কোনো সিংকেট হয়ে যায় তাহলে মেয়েরা বাবার বাড়িতে চলে যায়, কিন্তু বাবার বাড়িতেও সুখ মেলে না। আর স্বামী যদি ভালোবাসা উৎসাহ সাপোর্ট না দেয় তাহলে স্বামীর বাড়িতেও থাকা হলো না। সেই মেয়েটার জীবন ছিন্ন বিচ্ছিন্নভাবে তার ধুকে ধুকে জ্বলতে পড়তে মরতে হয়। আর ছেলেরা সব জায়গায় বুক ফুলিয়ে চলতে পারে, তাদের জীবনের কোনো কিছু মানে দুর্ঘটনা সিংকেট যে কোনো একটা কিছু হলে তারা লুকায়া নিজের মতো করে চলতে পারে, কিন্তু মেয়েরা পারে না। মেয়েদের এরকম মানে শক্তি নাই, এরকম ক্ষমতা নাই, এরকম কোনো কিছু নাই। তাই মেয়েদেরকে ছেলেরা ধোকা দিয়া সুখ পায়। তো আপনারা যারা আছেন আমার অডিয়েন্স বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন বউকে সম্মান করার জন্য, বউকে ভালোবাসা দেওয়ার জন্য। কেউ যদি বিয়ে না করে থাকেন, যারা অবিবাহিত, তারা অবশ্যই অবশ্যই কিন্তু তার মনের মানুষের সঙ্গে ঘর করবেন, তাকে বিয়ে করবেন, কখনো তাকে ঠকাবেন না, ধোকা দিবেন না। কেননা একটা মেয়ে মানুষ বাবার বাড়ি থেকে যখন চলে যায় তখন কিন্তু মনে করেন তার উপরেই ভরসা করে তার জীবনটা তার হাতে আদান প্রদান করে দেয়। তো মেয়েদের সম্মানটাকে অবশ্যই সবাই সম্মান করবেন, মেয়েকে শ্রদ্ধা করবেন। আর মেয়েদেরকে সবাই সবসময় যেন হাসি খুশিভাবে মুখটা ফুটিয়ে রাখবেন। আর তার কাছ থেকে আপনি যে দোয়াটা পাবেন সেই দোয়া দিয়ে আপনি এই দুনিয়াতে গাড়ি বাড়ি টাকা পয়সা সুখ শান্তি সব কিছুই পাবেন, আল্লাহ পাক আপনাকে দিবে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ, বাই।